পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডে দুটি মামলা বিচারাধীন থাকায় এখন স্বাধীন তদন্ত কমিটি করা সম্ভব না বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রণালয়। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশীষ রায়ের হাইকোর্ট বেঞ্চকে এই তথ্য জানান ডেপুটি অ্যাটর্নি জেনারেল তানিম খান। এর আগে বিডিআর হত্যার ঘটনার সঠিক তথ্য উদ্ঘাটনে তদন্ত কমিটি গঠন চেয়ে হাইকোর্টের রিট করা হয়। পিলখানায় বিডিআর সদর দপ্তরে দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এই মামলায় বিচারিক আদালতে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে সেই রায় হাইকোর্টে বহাল রাখা হয়েছে। ওই মামলায় যাবজ্জীবন সাজা হয় একশো পঁচাশি জনের, আর দুশো আটাশ জনকে দেয়া হয়েছে বিভিন্ন মেয়াদের সাজা। খালাস পান দুশো তিরাশি জন। মামলাটি এখন আপিল বিভাগে বিচারাধীন।
বিডিআর হত্যাকাণ্ডের দুইটি ক্রিমিনাল মামলা চলমান এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলমান অবস্থায় আছে। সেই কারণে তারা এক এই মুহূর্তে কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবেন না মর্মে একটি চিঠি ইস্যু করেছে।